খুব সুন্দর। এর পাঁচ উঠলে full complete and game complete. অনেক সহজ একটা game ছিল বন্ধুগণ, মজা আসে নাই। আবার আবার এটা খেলতে হবে, ঠিক আছে, ওকে। সিঙ্গেল প্লেতে আমি জিতে গেলাম খুব সহজে। দেখি এবারে এইটা জিততে পারি কিনা কম্পিউটার। ও নো, তুমি গেলা আবার যেমনি গেলা এমনি চলে আসলা। এখন এবার সিঁড়ি উঠতে পারি নাই, কোনো সমস্যা নাই। 2 4 5 হবে। বাহ, সুন্দর আরেকটা সিঁড়ি পেয়ে গেলাম, কিন্তু সে পারে নাই। 2 3 নিলে আরেকটা সিঁড়ি পাইতে পারবো, পারি নাই, পারি নাই। এন্টানা ছক্কা নিয়ে ফেলেছে। ইয়া ইয়া ইয়া, very good.